বন্ধুরা, আমরা চলে এলাম বাণীপুর লোক উৎসবে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই বাণীপুর লোক উৎসব। এটা অনেক দিন আগের ভিডিও, আমার ভিডিওটি আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, তাও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাণীপুর লোক উৎসব। কত করে ক্ষীর দইগুলো?
কিলো দুশো আশি, পাঁচশো নিলে
পাঁচশো। ঠিক আছে, ছোট। আচ্ছা দিস, যা শোনা যাবে।
সঙ্গে সঙ্গেই তার পুরস্কার পেয়ে গেল, এটা আমরাও খুশি। তাকে
দু প্লেট দাও। গন্ধরাজ? হ্যাঁ, গন্ধরাজ দাও।
আরে তো রাহুলরা কি খাবে?
আর একটা পটেটো। হ্যাঁ গাইস, আমি মোমো খাচ্ছি। ও তোর কানে বলছি কেন? এই ওর রেসিপি তুই তুই আরে আয় আয়, খেয়ে নে। আরে আমরাও দেখবো পরে, যে আমরা খেয়ে দিয়ে আমরাও গিয়ে দেখবো।
বলো, খেয়ে রিভিউ দে, কেমন লাগছে?
খুব বাজে, আগে খাইয়ে দেয়নি। হ্যাঁ আমি ধর ধর ধর।
কেমন লাগছে সেটা একটু জানাবেন দাদা।
হ্যাঁ রাখো রাখো।
এত লেট করলে হবে না। কেমন লাগছে?
নর্মাল,
নর্মাল? মানে গন্ধরাজের কিছু পেলেন আপনি?
হালকা।
হালকা হালকা পাচ্ছেন।
এই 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 নে।
এই যে, এই যে
হ্যাঁ, ভিডিও করলে টাকা বেশি দিতে হবে।
এই তুই ব্যাগ এনেছিস? আরে ভেঙে ভেঙে খেতে হয়, একবারে না।
আচ্ছা পটেটো দেখি কেমন খেতে।
কেমন হয়েছে ব্যাপারটা বলুন, কেমন খেতে? ভালো ভালো, তাই তো? ঠিক আছে। ফ্রাইটা ঠিকঠাক? ঠিক আছে।
আচ্ছা কেমন লাগছে বলো? ঠিক আছে।
আলু কেমন আছে?
এই যে এখানে শুভ্র খাচ্ছে। শুভ্র কেমন লাগছে বলো? আলু
তুই যদি পয়সা দিস ভালো লাগবে।
তাই? আচ্ছা আমি দাও, আমি দিয়ে দিচ্ছি আলু। আলুর দাম।
বলছি তোর আলুর দোষটা ঠিক হয়েছে?
এই
সরি সরি, চামচটা ওটাতে যেয়ে পড়ে গেছে।
দেখতে পাচ্ছ কুমকুম মালাই। আচ্ছা এই মালাই খেতে কেমন?
ভালো খেতে, একবার ট্রাই করা উচিত।
ভালো খেতে, ট্রাই করা উচিত। কি এটা নাম কি এটা?
এটা মালাই কুলফি।
মালাই কুলফি। দেখতে পাচ্ছ মালাই কুলফি এরকম ভাবে পাওয়া যায়। এই যে।
টিকিট দাও, টিকিট দাও, তাড়াতাড়ি টিকিট দাও, টিকিট সব নেবে, গরিব প্রবাসী, তাড়াতাড়ি যাও।